ওই বই দেখি যে আর এইখানে তো পরিভাষিক শব্দ হাজার তো হাজার মুখস্থ করব পরে দেখি যে না ওই ঘুরে উল্টে 100টা পরিভাষিক বারবার আসছে তখন আমি কি করলাম ওগুলা নোট খাতায়ে তুললাম বানান ঠিক করা ওই দেখি 100 এর থেকে আসে তারপর দেখলাম যে ব্যাকরণের মানে নিয়ম পড়তে হবে ব্যাকরণ পড়তে হবে क्वेश्चन দেখি ব্যাকরণ বইতে 3 400 क्वेश्चन আমি তো পাগল হয়ে গেছি কিন্তু দেখি ঘুরে উল্টে পাঁচটা क्वेश्चन বারবার দিচ্ছে তাই আমি তখন মজা পেয়ে গেলাম আমি তখন কি করলাম আমি একটা নোট খাতায় সবগুলা লিখলাম আমার একটা নোট খাতা ছিল এবং আমাদের দিলাসপুর মalek স্যার এর ছিল এই দুইটা পড়া যায় প্রত্যেকটা পরীক্ষায় কমন হান্ড্রেড হান্ড্রেড কমন এবং আমার নোট খাতাটাকে সুন্দর মতো টাইপ করে বই বানায় ফেললাম জন্ম দিল কেউ না সমন্বিত বাংলা দ্বিতীয়পত্র এটা প্রতি বছর নিয়ারলি টোয়েন্টি থাউজেন্ড মানুষজন কিনে এই বইটা টোটাল বাংলা সেকেন্ড পেপারের একটা কম্বাইন্ড সলিউশন এই বইটার দাম খুব কম তোমাকে কোনো আর বাংলা দিতে পত্র চিন্তাই করতে হবে না তুমি যদি একটু হও সাইন্সে পড়ো নিঃসন্দেহে বা যেটাতেই পড়ো সবচেয়ে কম পরে যদি বাংলাতে প্লাস পাইতে চাও এইটার উপরে বার্কেটে কোনো বই নাই ইনশাআল্লাহ সামনেও আসবে না